বদলে গেছে রাজধানীর বিজয় সরণি মোড়ের চিত্র। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফার্মগেটমুখী গাড়ি চলছে এক লাইনে। সুযোগ নেই মোড় থেকে ডান দিকে টার্ন নেওয়ার। রাস্তার মাঝখানে রশি টাঙিয়ে যান চলাচল নিয়ন্ত্রণ করছে পুলিশ। বিজয় সরণি মোড় দিয়ে যান চলাচলে নতুন নির্দেশনা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ২৫ জানুয়ারি থেকে কার্যকর হওয়া নতুন নির্দেশনা অনুযায়ী মোহাম্মদপুর, ধানমন্ডি, খেজুরবাগান, মানিক মিয়া এভিনিউ অভিমুখী যানবাহনগুলো প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রবেশ গেটের আগে ডানে মোড় নিয়ে আগারগাঁও লিংক রোড, বিআইসিসি মোড় কিংবা আগারগাঁও ক্রসিং হয়ে যাচ্ছে গন্তব্যে। তবে নতুন রুটের বিষয়টি এখনও জানেন না অনেকে, যে কারণে কিছুটা অসুবিধায় পড়তে হচ্ছে তাদের।
এই রাস্তা বন্ধ, জানেন আপনি?
না, জানি না তো।
তাহলে এখন যাবেন কোন দিক দিয়ে?
এনে একদিক দিয়ে যাইতে হবে, ঘুরে ডালে যেদিক দিয়ে যাওয়া যায় ওই দিক দিয়ে যাইতে হবে।
এদিকে সংসদ ভবন সামান দিয়ে আসাদ গেট হয়ে ঢুকে যাবো। জি জি, এটা আমি জানি না আজকে।
এই রাস্তা আজকে থেকে বন্ধ, মানে এদিক দিয়ে ঘুরতে পারবেন না, জানেন এটা?
রুট পরিবর্তন হওয়ার প্রভাব পড়েছে সড়কে। দীর্ঘ সময় যানজটে আটকে থাকতে হচ্ছে বলেও অভিযোগ রয়েছে।
প্রধানমন্ত্রী কার্যালয়তে বিজয় সরণি 15 মিনিট, কারণ বাজার সিঙ্গেল ঘুরে আসতে হবে। আমি এই যে কোনায় চাইনিজ রেস্টুরেন্টে যাব।
আধা ঘন্টা লাগছে জাহাঙ্গীর গেটের থেকে ইয়ার বিজয় সরণি মোড়ে। আমরা তো অবশ্যই চাই যে রাস্তাঘাট ভালো থাকুক, ভালো চলি, আমরা ভালো থাকি, সবাই এইটা চায়। কেউ কি চায় যে একটা রাস্তায় 3-4 ঘন্টা, উত্তরা থেকে এই পর্যন্ত আইছি 4 ঘন্টা লাগছে।
এটা মনে হচ্ছে যে যে কোনো এক পাশ সুবিধা পাচ্ছে, ঠিক আছে। আলটিমেটলি যে ওভারঅল যে জ্যামটা, ওটার জন্য কোনো বেনিফিশিয়াল না, I guess এটা বেনিফিশিয়াল না। কারণ আমি ডানে যাবো, আমার এক হচ্ছে যে আমি এখানে তো জ্যামে পড়ছি, সামনে গিয়ে ইউটার্ন নিতে আমার আবার জ্যামে পড়তে হবে, আবার ঘুরে এসে আমাকে আবার এখানে বামে যাইতে হলে আবার জ্যামে পড়তে হবে। মানে আমি যেখানে একটা সিগন্যাল পার হয়ে যাইতে পারতেছি, সেখানে আমার তিনটে সিগন্যালে পড়তে হবে এখন।
নতুন রুটের কারণে আগারগাঁও লিংক রোড, বিআইসিসি মোড় কিংবা আগারগাঁও ক্রসিংয়ে রয়েছে বাড়তি গাড়ির চাপ। তবে অতিরিক্ত চাপ সামলাতে ট্রাফিকের প্রস্তুতি রয়েছে বলেও জানালেন কর্মকর্তারা।
যে গাড়িগুলা বিজয় সরণি থেকে সোজা যাইতো সেই গাড়িগুলা এখন এই পাশ দিয়ে ঢুকতেছে, ডান পাশ দিয়ে কার্যালয়ের এখান দিয়ে আমাদের এই পাশ দিয়ে চলে আসতেছে। স্বাভাবিকভাবেই আপনার কিছুটা চাপ আগারগাঁর উপর থাকবে, তারপর বিআইসিসি ক্রসিংয়ের উপর থাকবে। তো মোটামুটি আগের থেকে একটু চাপ একটু বেশি, তবে আশা করি সুফলও মানুষ পাবে। কারণ আগে যখন উত্তরটা চালাইতে হতো বিজয় সরণিতে, তখন দক্ষিণটা টোটালি বন্ধ রাখতে হতো। এখন কিন্তু এটা বন্ধ করাতে এখন কিন্তু দুইটা একসাথে চালানো যাবে। তো স্বাভাবিকভাবেই কিন্তু বিজয় সরণির জ্যামটা কমে যাবে। এদিকে একটু চাপ বাড়বে, কিন্তু বিজয় সরণির জ্যামটা কিন্তু কমে যাবে। কিন্তু এখন পর্যন্ত আমরা মানুষের কাছ থেকে কোনো কমপ্লেন পাই নাই, স্বাভাবিকভাবেই চলতেছে। আমাদের প্রিপারেশন নিয়ে আছে, আমরা প্রিপেয়ার্ড আছি যে টুকটাক যেটুক চাপ আসবে আমরা সেটা মেক আপ করতে পারবো আশা করি।
রাজধানীর দুর্ভোগ কমাতে মানিক মিয়া এভিনিউ ও তেজগাঁও শিল্পাঞ্চলের শহীদ তাজউদ্দিন আহমেদ এভিনিউ সহ বিভিন্ন স্থানে যান চলাচলের ক্ষেত্রে নতুন নির্দেশনায় কাজ করছে ডিএমপি ট্রাফিক বিভাগ, যার ফলে কিছুটা কমেছে যানজট।